নমস্কার, আমি কেয়া চক্রবর্তী। আজকে পাঠ করছি কবি Ajit Kumar Dey লেখা কবিতা আমি পরিণত। আমি এখন অনেক পরিণত, আর উড়ি না আকাশে, ভেসে বেড়াই না ঝোড়ো বাতাসে, হাঁটু জলে সাঁতার কাটি না, রাতের আধারে খুঁজি না সূর্যের আলো। খিদে পেলেও আর কাঁদি না, কবেই ছিঁড়ে গেছে নাড়ির টান, মায়ের আঁচল আর খুঁজে পায় না। রাগ হলে লুকিয়ে থাকি না চিলে কোঠার ঘরেতে, জানি তো আজ আর কেউ খুঁজবে না। সময় গেছে চলে নিজের খেয়ালে, অপেক্ষা করিনি কখনো কারো জন্যে। রাত জেগে আর স্বপ্ন দেখি না, নোনা বালি বালু চরে, খুঁজি না সুখের ঠিকানা। অযথা আঁকিবুকি কাটি না খাতাতে, মরমে মরি না, অশ্রু ঝরে না আখিতে, হৃদয় ভাঙে না কারো অবহেলাতে। আমি পরিণত, টুকরো টুকরো হই না কোনো আঘাতে। এখন সব বুঝি, চুপ করে থাকি নিজের লেখাতে, চার দেওয়ালের ঘরে, প্রেমহীন ভালোবাসা স্বার্থের জগতে। নমস্কার।